মানুষের জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হলো প্রতিনিয়ত নিজেকে সবার সামনে ব্যাখ্যা করে যাওয়া। কে কী ভাবলো, কে কী বলল, কে ভুল বুঝলো, এসবের উত্তর দিতে দিতে অনেকেই নিজের আত্মসম্মানটাই ধীরে ধীরে হারিয়ে ফেলে। অথচ সত্যটা হলো, যে মানুষ তোমাকে সত্যিই বোঝে সে তোমার নীরবতাও বুঝবে, আর যে মানুষ ভুল বুঝতে চায় তার কাছে হাজার ব্যাখ্যাও যথেষ্ট নয়। নিজের সম্পর্কে বারবার ব্যাখ্যা দেওয়া মানে হলো নিজের মূল্য নিজেই কমিয়ে ফেলা। আত্মবিশ্বাসী মানুষ নিজের কাজ দিয়ে প্রমাণ করে, কথায় নয়। কারণ ব্যাখ্যা চাওয়া হয় সন্দেহ থেকে, আর সম্মান জন্ম নেয় বিশ্বাস থেকে। তাই সবসময় মনে রাখো, তোমার জীবন তোমার, তোমার সিদ্ধান্ত তোমার। সবাইকে সন্তুষ্ট করা তোমার দায়িত্ব নয়। নিজেকে ছোট করে প্রমাণ করার চেয়ে নীরব থেকে বড় হওয়াই অনেক শক্তিশালী। ছোট একটা গল্প। একটা ছোট নদী ছিল। পাহাড়ের বুক চিরে সে বয়ে চলত। পথে পথে মানুষ তাকে নিয়ে কথা বলতো। কেউ বলতো নদীটা খুব শান্ত, কেউ বলতো না, খুব বেপরোয়া, আবার কেউ বলতো এর কোনো দিক ঠিক নেই, এভাবে বয়ে চলা ঠিক না। নদী প্রথমে খুব কষ্ট পেত। সে ভাবত, আমাকে কি সত্যি ভুল ভাবে মানুষ? আমি কি নিজেকে বদলে ফেলব? একদিন সে পাহাড়কে জিজ্ঞেস করল, আমি কি সবার কাছে নিজেকে ব্যাখ্যা করব, বোঝাবো আমি আসলে কেমন? পাহাড় হেসে বলল, তুই কি কারো কথা শুনে থেমে যাস? নদী বলল, না। পাহাড় বলল, তুই নিজের পথে বয়ে চল। যে তোর জল পান করবে সে তোর মিষ্টতা বুঝবে, আর যে দূরে দাঁড়িয়ে কথা বলবে সে কখনো তোর গভীরতা বুঝবেই না। সেদিন থেকে নদী আর কাউকে কিছু বোঝানোর চেষ্টা করল না। সে শুধু নিজের গতিতে, নিজের ছন্দে বয়ে চলল। বছর কেটে গেল। যারা একসময় সমালোচনা করত তারাই আজ সেই নদীর তীরে এসে শান্তি খোঁজে। শিক্ষা: নিজেকে বারবার ব্যাখ্যা করতে চেও না। যারা সত্যিই তোমার মূল্য বোঝে তারা তোমার নীরবতাও বুঝবে, আর যারা বোঝে না তাদের কাছে হাজার ব্যাখ্যাও বৃথা। নিজের কাজ, চরিত্র আর ধৈর্য, এই তিনটিই হোক তোমার সবচেয়ে বড় উত্তর। নিজের সম্পর্কে কখনো ব্যাখ্যা দিও না, কারণ যারা তোমাকে বিশ্বাস করে তাদের কাছে ব্যাখ্যার প্রয়োজন নেই, কারণ বিশ্বাস এমন এক বন্ধন যেখানে কথার চেয়ে অনুভূতির শক্তি বেশি কাজ করে। যে মানুষ তোমাকে সত্যি বিশ্বাস করে সে তোমার প্রতিটি সিদ্ধান্তের পেছনের কারণ খুঁজে বেড়ায় না। সে জানে তুমি ভুল করলেও ইচ্ছাকৃতভাবে করো না, তুমি চুপ থাকলেও তার মানে কিছু আছে। বিশ্বাসের সম্পর্ক প্রশ্নে নয়, আস্থায় দাঁড়িয়ে থাকে। সেখানে প্রতিটা কাজের হিসাব দিতে হয় না, প্রতিটা ভুল বোঝাবুঝির ব্যাখ্যা দিতে হয় না। তাই মনে রেখো, বিশ্বাস যেখানে আছে সেখানে প্রমাণের দরকার হয় না, আর যেখানে বারবার প্রমাণ দিতে হয় সেখানে বিশ্বাসটাই দুর্বল। যারা তোমাকে অপছন্দ করে তারা ব্যাখ্যা দিলেও বিশ্বাস করবে না, কারণ অপছন্দ অনেক সময় যুক্তি দিয়ে নয়, মানসিক অবস্থান থেকে তৈরি হয়। যে মানুষ আগে থেকেই তোমাকে ভুল ভাবতে চায় সে তোমার সঠিক কথার মাঝেও ভুল খুঁজে নেবে। তুমি যতই পরিষ্কারভাবে বোঝাও সে ততই নতুন প্রশ্ন তুলবে। তাদের সমস্যা তোমার ব্যাখ্যার অভাব নয়, তাদের মনোভাব। তারা শুনতে নয়, প্রমাণ করতে চায় যে তুমি ভুল। তাই সেখানে যুক্তি নয়, শুধু সময় নষ্ট হয়। মনে রেখো, যে চোখে তোমাকে ছোট দেখার ইচ্ছে সেই চোখে তুমি বড় হয়ে উঠতে পারবে না। তাই নিজের শান্তি বাঁচাও, অযথা ব্যাখ্যা দিয়ে নিজেকে ক্লান্ত করো না। বারবার নিজেকে প্রমাণ করতে গেলে তোমার মূল্য কমে যায়, কারণ যে মানুষ নিজের মূল্য বোঝে সে প্রতিটা মানুষের সামনে দাঁড়িয়ে নিজের যোগ্যতার সার্টিফিকেট দেখায় না। যখন তুমি বারবার নিজেকে ব্যাখ্যা করো তখন অজান্তেই তুমি অন্যদের বিচারকে নিজের চেয়ে বড় করে তুলছ। আত্মসম্মান মানে অহংকার নয়, এটা নিজের অবস্থান সম্পর্কে সচেতন থাকা। যে হীরা সত্যিই মূল্যবান তাকে বারবার বলে দিতে হয় না সে কত দামি, তার ঝলকই তার পরিচয়। তাই মনে রেখো, তোমার কাজই তোমার পরিচয়, তোমার নীরব আত্মবিশ্বাসই তোমার সবচেয়ে বড় প্রমাণ। যারা বোঝার তারা দেখেই বুঝবে, আর যারা না বোঝার তাদের সামনে নিজেকে ছোট করে প্রমাণ দেওয়ার প্রয়োজন নেই। নীরব আত্মবিশ্বাস অনেক সময় হাজার কথার চেয়ে শক্তিশালী। সব শক্তি শব্দে প্রকাশ পায় না। কিছু শক্তি থাকে ভেতরের স্থিরতায়, চোখের দৃষ্টিতে, আচরণের ভদ্রতায়। যে মানুষ সত্যি আত্মবিশ্বাসী সে চিৎকার করে নিজের মূল্য ঘোষণা করে না, তার উপস্থিতিই তা বোঝায়। নীরব মানুষ দুর্বল নয়, অনেক সময় সে এতটাই দৃঢ় যে অপ্রয়োজনীয় কথার শক্তি নষ্ট করে না। সে জানে সময়ই সবচেয়ে বড় প্রমাণ, তাই সে অপেক্ষা করে কাজ দিয়ে দেখানোর জন্য, ফল দিয়ে উত্তর দেওয়ার জন্য।
মনে রেখো, ঝড় শব্দ করে, কিন্তু সূর্য নীরবে আলো দেয়। তুমিও তেমন হও, চুপচাপ নিজের জায়গা শক্ত করো, আর তোমার সাফল্যই হোক তোমার সবচেয়ে জোরালো কথা। যে মানুষ সত্যিই তোমার, সে তোমাকে বুঝতে চাইবে, শুনতে নয়, অনুভব করতে চাইবে। সত্যিকারের সম্পর্ক কথার উপর দাঁড়িয়ে থাকে না, দাঁড়িয়ে থাকে অনুভূতির ওপর। যে মানুষ তোমার, সে তোমার প্রতিটা বাক্যের বিশ্লেষণ করবে না। সে তোমার কণ্ঠের কাঁপন, চোখের নীরবতা আর আচরণের পরিবর্তন থেকেও তোমার মনটা বুঝতে চাইবে। তাকে বারবার বোঝাতে হয় না তুমি কষ্টে আছো কিনা, তুমি রাগ করেছো কিনা, কারণ সে শুধু শুনতে চায় না, সে অনুভব করতে চায়। সে তোমার পাশে দাঁড়াতে চায়, বিচার করতে নয়, বুঝতে চায়, প্রশ্ন তুলতে নয়। মনে রেখো, যেখানে সত্যিকারের টান থাকে সেখানে ব্যাখ্যার প্রয়োজন কমে যায়, কারণ ভালোবাসা ও বিশ্বাস শব্দের চেয়ে অনেক বেশি গভীর। জীবনে সব মানুষকে সন্তুষ্ট করা সম্ভব নয়, আর সেটাই স্বাভাবিক। কেউ তোমাকে বুঝবে, কেউ ভুল বুঝবে, কেউ পাশে দাঁড়াবে, কেউ দূরে সরে যাবে। কিন্তু প্রতিবার নিজেকে ব্যাখ্যা করতে গিয়ে যদি তুমি নিজের শান্তি, আত্মসম্মান আর শক্তি হারিয়ে ফেলো, তবে সেই ব্যাখ্যার কোনো মূল্যই থাকে না। মনে রেখো, তুমি কারো সামনে দাঁড়িয়ে নিজের অস্তিত্বের প্রমাণ দেওয়ার জন্য জন্মাওনি। তুমি জন্মেছ নিজের পথ তৈরি করতে, নিজের স্বপ্ন পূরণ করতে। যে মানুষ তোমার, সে তোমার নীরবতা থেকেও তোমার সত্য খুঁজে নেবে, আর যে মানুষ তোমার নয়, তার কাছে হাজার কথাও যথেষ্ট হবে না। তাই আজ থেকে সিদ্ধান্ত নাও, অযথা ব্যাখ্যা নয়, নিজের কাজ দিয়ে উত্তর দেবে। অপ্রয়োজনীয় তর্ক নয়, নিজের অবস্থান ধরে রাখবে। অন্যের বিচার নয়, নিজের বিবেকের কাছে সৎ থাকবে। সময়ই সবচেয়ে বড় সাক্ষী। আজ যারা প্রশ্ন তোলে, কাল তারাই তোমার সাফল্যের গল্প বলবে। চুপচাপ এগিয়ে চলো। তোমার নীরব আত্মবিশ্বাস, তোমার ধৈর্য আর তোমার চরিত্রই হোক তোমার সবচেয়ে বড় পরিচয়।